হ্যালো বন্ধুরা, তো আজকে দেখেন আমার পায়রাগুলো তিনটে শখ করাবো। আর একটা এমন জিনিস হয়েছিল যেটা আমার পায়রা খোপে তালা মেরেছিলাম, কিন্তু তালা আর খুলছিল না সকালবেলা। তারপরে ওই তালাটাকে ভাঙতে হয়েছে মেশিন দিয়ে কেটে। তো সকালবেলা আমি পায়রাগুলোকে ওইভাবেই আটকানো অবস্থায় ছিল, বিকেলবেলা কাছ থেকে এসে পায়রাগুলোকে তালাগুলো কেটেছি। তো দেখাচ্ছি দেখেন তিনটে মাদি পায়রা আপাতত। তো এই পায়রাগুলো কেমন লাগলো জানাবেন। তো এর মধ্যে আরও একটা পায়রা ছাড়বো। তো এই দেখেন এই মাদি পায়রাটা, এটা ডিম দিয়েছে, দারুণ কোয়ালিটির মাদি এটা একটা। এই মাদি পায়রাটা আমার খুবই ভালো লাগে। তো এইগুলো এখন এরকম আছে, কিন্তু ধাড়ি হয়ে গেলে এদের রূপ চেঞ্জ হয়ে যাবে। মানে যত বড় হবে এদের হেড শেপের মানে ফিনিশিংটা ভালো হবে। এখন তো ফিনিশিং আছে, আরও হেড শেপটা ভালো হয়ে যায়, পুরো একদম বেজির মতো মাথা হয়ে যায় পায়রাগুলোর। আর দেখেন এই মাদি পায়রা, এই যে একটা মাদি ছাড়লাম, এটা আগে যেটা দেখালাম আর এটা হলো একই সেটের, মানে দুজনই দুটোই মাদি বেরিয়েছিল। এই যে ওই পাশেরটার এই পাশেরটার দুটোই মাদি বেরিয়েছিল, পরস্পর আটখানা মাদি বেরিয়েছিল, মানে আট আট আটখানা মতো ডিম দিয়েছিল, তো আটটাই মাদি হয়েছিল, মানে দুটো করে ডিম দিলে। আর এটা হলো দেখেন মেন যে ধাড়ি পায়রাটা, ওটা দেখালাম, খুবই ফেভারেট পায়রা এটা আমার, হেভি লাগে পায়রাটা। যখনই আমি ছাদে আসি এই পায়রাটাকে ধরি। তো আরও অনেক পায়রা আছে, ওগুলোকে এখন আর ধরি না, এই একটা পায়রাই ধরি। তো ক্যামেরাটা বারবার ঘোলা হয়ে যাচ্ছিলো। এই পায়রাটাকে উড়ালে দারুণ উড়বে, মানে এর ওড়ার চালটা খুবই ভালো হবে। আর এই একটা দেখেন মাদি পায়রা, এই যে এই মাদি পায়রা শখ করেন দেখেন, এর চোখটা এত ডিপ ছিল, মানে এত ডিপ বলতে গেলে খয়েরির মধ্যে চোখ ছিল যখন উড়িয়েছিলাম পায়রাটাকে। এখন দেখছি পায়রাটার চোখ লাল হয়ে গেছে, হালকা লালের মধ্যে হয়ে গেছে। কিন্তু যখন উড়াচ্ছিলাম এইটাও পুরো খয়েরি চোখ ছিল, এখন আবার লাল হয়ে গেছে, চোখ পুরো চেঞ্জ হয়ে গেছে পায়রা। প্রায় সাত মাসের মতো পায়রাটাকে ডানা কাটা আছে। এগুলো তো সেই গরমে উড়াচ্ছিলাম সেই পায়রাগুলো, যে তিনটে পায়রা উড়াচ্ছিলাম, ছটা পায়রা উড়াচ্ছিলাম বাচ্চা, তার মধ্যে এই তিনটে হলো প্রথমে উড়াচ্ছিলাম। তারপরে এরা যখন চার পাঁচ পর হয়ে গেছিলো, গরম হয়ে গেছিলো, তারপরে আর উড়াইনি। তারপরের থেকে ওরা নিজেরা ডানা কাটা অবস্থায় ঘরের ভিতর বড় হয়ে গেছে। আর এই একটা পায়রা শখ করেন দেখেন, এটা হলো মাথা খারাপ জেনারেশনের পায়রা। আর এ দেখেন এই পায়রার খোপের আজকে তালা, এই যে দুটো তালা এরকম আটকে গেছে, যেগুলো চাবি খুলছিল না, রাগের মাথায় তালাই ভেঙে দিয়েছি চাবি ফাবি। আর পায়রাগুলো সব ডিম ছিল। আর এখানে দেখেন কত চাবি, প্রায় দশটার উপরে তালা এই ঘরটাতেই মারা থাকে। আরও একটা সিস্টেম আছে, অন্য সিস্টেম আছে, যেটা তালা না থাকলেও কোনো যায় আসে না, কেউ খোপে হাত দিলেই আওয়াজ হবে। তো তাও এখানে তালাগুলো কিনেছিলাম, ওর জন্য মেরে দিয়েছিলাম, এত তালা মেরেছি। এখন চাবির সমস্যা হয়ে গেছে যে একটা তালা খুলতে পারছি না।
দেখেন এখানে দুটো ডিম দিয়েছি, এই জলটা ফেলে দিয়েছি যাতে এই জলটা না খায়। সকালবেলা আবার জল চেঞ্জ করে খাওয়াতাম, কিন্তু তালা আর খুলতে পারছি না বলে কাজে চলে গেছিলাম। কাজ থেকে এসে মেশিন নিয়ে এসেছিলাম, মেশিন নিয়ে এসে তারপরে তালা কেটেছি। তো এরকম একটা তালা মেশিন দিয়ে কাটতে গেলে ভালোই রিস্ক আছে। তো এ দেখেন এই যে তালাটা, এখানে একটা লাঠি দিয়ে বাঁধিয়ে তারপরে আমি মেশিন দিয়ে কাটবো। তো এই যে তালাটা কেটে দিয়েছি, তো মেশিন দিয়ে কাটলে মানে একটা আগুন ছিটকাবে, তো এর জন্য আর দেখালাম না আগুনটা। তো এই যে এখন আমার মনটা একটু শান্তি হয়েছে, পায়রাগুলো মানে খোপ দিয়ে বের করতে পারছিলাম না।